হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। তো দেখে বুঝতেই পারছো আজকে নতুন বাড়ি থেকে ব্লগটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো সকাল সকাল উঠে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ডোডো সকালে উঠে খিদে পেয়ে যায়। আর ডোডোর বাবাকে বলেছিলাম কি মাছ আনতে, দেখো একেবারে তিন দিনের মাছ নিয়ে চলে এসেছে, কারণ আমরা তো দুজন মানুষ আর ডোডো তো খাই একটুখানি। আর সকালবেলায় উঠেই হচ্ছে চা করে দিয়েছি, তার কারণ আজকে না বাড়িতে অনেকগুলো কাজ আছে, নতুন বাড়ি তো কিছু কিছু কাজ এখনও বাকি আছে, একটার পর একটা কাজ সবসময় মনে পড়ছে আর রোজ রোজ কেউ না কেউ এসে কাজগুলো করতে থাকছে। তো দেখো আমার বর চায়ে বিস্কুট ডুবিয়ে খেতে শুরু করে দিয়েছে, একটু এদিক ওদিক তাকানোর তার সময় নেই। যাই হোক, আর এদিকে দেখো লাইটের মিস্ত্রি এসেছে ঝন্টুদা। তো ঝন্টুদাকে দিয়ে কয়েকটা কাজ করানো হবে, তো সেই কারণেই এসেছে। আর ঝন্টুদা না ভাবছে চা খেতে খেতে যে এটা কী মেয়ে রে বাবা, হ্যাঁ কাজ ফাজ বাদ দিয়ে ভিডিও করছে। তো যাই হোক, দেখো ফ্যান ট্যান সব খোলা, কারণ এখানে একটা ফ্যান লাগানো হবে, তা না হলে না সোফার ওপর বসা যাচ্ছে না। যাই হোক, ওখানে ওরা কাজ করুক, ততক্ষণ আমি ভাবলাম যে আমি এখন মাছটা ভেজে নিই, তো মাছটা চাপিয়ে দিলাম। আর এই কদিন ধরে যা গরম পড়েছে সে আর বলার কথা নয়। কথা বলতে এই গরমে রান্নার কথা ভাবলে সত্যি কথা ভয় লাগে এখন। যদিও আমার অনেকদিন হলো বিয়ে হয়েছে, কিন্তু পুরো সংসারের দায়িত্ব এতদিন আমাকে নিতে হয়নি, এখন তো আমার পুরো সংসারের দায়িত্ব আমার নিজের ওপরে। তো যাই হোক, মাছগুলো দেখো অনেকটা ভাজা হয়েও এসেছে। আর আমার সবথেকে বেস্ট পার্ট কি জানো, এই বাড়ি থেকে না রান্নাঘর থেকে আমার পুরো রাস্তাটা দেখা যায়, মানে রান্নার জায়গাটা থেকে। তো আমার ভীষণ ভালো লাগে রান্না করতে করতে বেশ বাইরের লোকজনকে দেখতে পাই। আর এদিকে দেখো ঝন্টুদা এখানে হচ্ছে তোমার এই রডগুলো লাগাবে, তার কারণ তার কারণ আমাদের আলাদা করে আলনা নেই, তো সেই জন্য আমি বলেছি কি যে ওয়ার্ড্রোবের পাশে এই রডগুলোকে লাগিয়ে দিও, যাতে করে আমার জামা কাপড় রাখতে সুবিধা হয়, মানে সবসময় পরা যে জামা কাপড়গুলো। কিন্তু সকালবেলায় উঠে না আমার ঘরদোর সব পরিষ্কার করা হয়ে গেছিলো, তাই ঝন্টুদা যা নোংরা করেছে আবার আমাকে নতুন করে সব পরিষ্কার করতে হবে, এটা ভেবেই আমার ভয় লাগছে। কোনটা ছেড়ে যে কোনটা করবো আজকে কিছুই বুঝতে পারছি না, কত কাজ পড়ে রয়েছে। তো ঝন্টুদা যাওয়ার পরই আমি ভাবলাম কি কিছুটা কাজ এগিয়ে নিই, রান্নাটা ওদিকে চাপিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি ঝাঁট দিতে শুরু করে দিলাম। এই ঝাঁট দিতে দিতে দেখি কি নিচে কলিং বেল বাজছে, তো গিয়েই দেখলাম যে আমার মা এসেছে। তো মা আসা মানে কি আমার অনেকটা ছুটি। তো মা এসে বললো যে তোর তো প্রচুর কাজ আছে, ঘর দোর সব পরিষ্কার করতে হবে, তুই সেগুলো কর, আর আমি বাদ বাকি মাছটা ভেজে রাখি, আর কিছুটা মাছের ঝোল আমি করে দিচ্ছি, তোর কোনো চিন্তা নেই। মা তো মাই হয় বলো, মেয়ের কষ্ট তো মাই বুঝবে, তাই না? তো যাই হোক, রান্নাবান্না হয়ে যাওয়ার পরে ডোডোর বাবাকে খেতে দিয়ে দিলাম, আর মা ওদিকে সবটা গুছিয়ে নিল। মা আসলো বলে সত্যি বলছি আজ আমার রেহাই, মানে মা না থাকলে আজকে যে আমার কী হতো তাহলে মানে সে আর বলে বোঝানো যাবে না। যাই হোক, তো মা কাছে থাকার এটাই একটা সুবিধা, সব কিছু কাজকর্ম হয়ে গেলে এবার আমি যাবো স্নানে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।